হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখুন একটা ভালো জিনিস দেখাচ্ছি। এখন শুভ বিকাল, সন্ধ্যা হতে যাবে। দেখো সন্ধ্যা হয়, সূর্য নেই, ডুবিছে, কিন্তু আমার ঘরে একটা জিনিস হট, তোমাকে দেখিতে পারি। কি জিনিস বলো তো? বিকালবেলাও কাদায় গড়াগড়ি হয় আমার ঘরে, বড়ি জড়ি মানে কাদায় গড়াগড়ি করে। এই যে দেখো, তোমাকে ব্যাক ক্যামেরায় দেখাই। আর আমার বন্ধুরা, আমার গলায় কিন্তু গামছা আছে, বুঝতে পারছো? এই যে সবে ঘুমনো উঠে আইলো, এই যে সবে ঘুমনো উঠে আইলো। এই যে বাবা, এই যে তিরপল গুড়াটে, এই যে দেখো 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 দেখো, বড়ি ঝড়ি মানে বিকাল সন্ধ্যা হইলেই আমারে বাইরে কাদায় গড়াগড়ি করে। এই যে দেখো, দেখছো? এই যে দেখো, এই যে বাইরে কাদায় গড়াগড়ি করে রে। এখন এই যে দেখো সূর্য নেই, অন্ধকার হতে যাবে, বুঝতে পারছো? এই যে এই টাইমে আমার বাইরে এই যে সবে ঘুম উঠে আসে, সেই যে মেয়েছিটা দেখছো দেখছো? আর এই যে দেখো দুজন বাইরে কাদায় গড়াগড়ি খাটে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঝপাস করে করে দেবো, বুঝছো? আর কেনি যে তোমানে করনি, এই যে দেখো দেখো, হ্যাঁ দেখছো দেখছো, কয়া দেরি না, কয়া দেরি কাদায় গড়াগড়ি করে রে, যে তোমাকে দেখাইটি। এই যে দেখো, হ্যাঁ এই ঢেয়ে দিচ্ছে গো, এবারে গড়বে মনে হয় আর কি। আগো না, আমারে কালকে ধান ঝাড়ানো হবে, বুঝতে পারছো? এই যে গাদিটা ঝাড়ানো হবে, তার জন্যে বাইরে ছয় দুয়া হাটে যেতে নেই, ধানটা কায়ও যায় আর কি। ধানগুলা মাঠ থেকে খুব কষ্টে লেছি তো, ওই জন্য একটু বাইরটাই ছয় দুয়া হাটে লক্ষ্মী ঝাড়ানো হবে তো, তাই। এই যে দেখছো, এই গাদিটা এখনো আছে আমারে, আর ঝাড়ানো হবে, তার জন্য একটু বাইরটা ছয় দেওয়া হাটে। আর বাইর ছয় দেওয়া হাটে, ইস বাবা ঢেলে দিছি গো, গমাই দিয়া। আর ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর পটাশ করে করে দেবো কিন্তু। প্রচুর ঠান্ডা পড়ছে, দেখছো বসে আছে সেটি কীরকম, প্রচুর ঠান্ডা পড়ছে আমার এই ঘরে আজকে। আর ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে স্কিপ করলে কিন্তু বন্ধুরা মুশকিলে পড়ে যাবে। স্কিপ মোটে করবে না কিন্তু, বুঝতে পেরেছো বন্ধুরা? স্কিপ মোটে করবে না, স্কিপ করলে লস খেয়ে যাবে ভিডিওটা, না পুরোটা দেখলে। পুরোটা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, দেখছো এই যে মেশিন বসানো হয়েছে, এই যে মেশিন, এই মেশিন দিয়ে ঝাড়ানো হবে। এই যে মেশিন, এই যে পূজা লাচ করে, দেখো, দেখছো দেখছো। আর এই গাদিটা ঝাড়ানো হবে। আর বন্ধুরা তাহলে বেশি ব্লগটা বাড়াবো না, ছোটোই ভিডিওটা করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করতে ভুলবে না, বারবার ধরে বলছি কিন্তু। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু মা তারা ফুড ব্লগিং দেখবে,
আগে
মা তারা ফুড ব্লগিং দেখবে, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনটি টিপে দিবেন। এইটা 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 এই দেখেন, বেল আইকনটি প্রেস করে দিন, বুঝতে পেরেছেন? তাহলে বন্ধুরা চলো তাহলে, এই যে পূজা আসছে স্কুল থেকে, আইসা এই দেখো টাটা বলে দে, টাটা জোরে মুখে বল।
টাটা।
হ্যাঁ কইবু তো টাটা, নাই পেলে বন্ধুরা শুনতে পাবে নাকি? আচ্ছা হোক তাহলে বন্ধুরা, এই যে বাইধর যা ছয় দোয়াটে কালকে ধান ঝাড়ানো হবে, তার জন্যে আর বেশি ব্লগটা বাড়াবো না, এখানেই শেষ করব ব্লগটা। আর দেখতে থাকো তাহলে বন্ধুরা, স্কিপ না করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু ফেসবুক পেজ থেকে তারা কিন্তু দাদু নাতনি ব্লগ দেখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা হচ্ছে মা তারা ফুড ব্লগিং। ঠিক আছে বন্ধুরা, টাটা।